আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণী বন্ধুরা, আজকে আমরা দেখব হচ্ছে বিজ্ঞান বিভাগের একটা সাবজেক্ট যেটার নাম হচ্ছে পদার্থবিজ্ঞান। আমরা পদার্থবিজ্ঞানে আজকে তোমাদের নবম শ্রেণীতে যে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায় সূচিপত্রটা একটু দেখি। এই যে তোমাদের সূচিপত্র, সূচিপত্রের মধ্যে প্রথমে দেখা যাচ্ছে প্রথম অধ্যায় ভৌত রাশি ও তাদের পরিমাণ, দ্বিতীয় অধ্যায় হচ্ছে গতি, তৃতীয় অধ্যায় হচ্ছে বল, চতুর্থ অধ্যায় হচ্ছে কাজ ক্ষমতা শক্তি, পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থান ও পরিমাপ, ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাব, সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ, অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন, নবম অধ্যায় হচ্ছে আলোর প্রতিসরণ। আমরা এখন তোমাদের যারা দশম শ্রেণীতে রয়েছে তারা হচ্ছে যারা বিজ্ঞান নিয়ে আছে, আশা করি তোমাদের অবশ্যই শর্ট সিলেবাসের মধ্যে এই প্রথম অধ্যায়টা রয়েছে। তোমাদের প্রথম অধ্যায়ের আমরা যে পড়াগুলো থাকবে সেগুলো আমরা আজকে দেখব। আমরা দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ ভৌত রাশি তাদের পরিমাপ। আমরা ভৌত রাশি তাদের পরিমাপগুলো যদি দেখতে চাই, এখানে প্রথমে বলা হচ্ছে পানি ঠান্ডা হলে সেটা বরফ হয়ে যায়, গরম হলে সেটা বাষ্প হয়ে যায়। আমরা সবাই এটা আমরা সবাই জানি। যদি সহজভাবে বলতে পারি, মানে হলো আমরা শুধু উপরে কথা বললে হবে না, পানি ঠান্ডা হলে বরফ এবং গরম হলে বাষ্প হয়। আমাদেরকে এটা প্রমাণ করার জন্য আমাদের অবশ্যই জানতে হবে পানি কত ডিগ্রি তাপমাত্রা হলে বরফ হবার, কত ডিগ্রি তাপমাত্রায় পৌঁছালে সেটা বাষ্প হয়ে উপরে উঠে যাবে। তাহলে আমরা যদি এখন একটা টেবিল দেখতে পাচ্ছি, টেবিলে বলা হচ্ছে এস এস ইউনিটে সাতটি ভিন্ন ভিন্ন ভৌত রাশি। সাতটি ভিন্ন রাশির মধ্যে আমরা প্রথমে দেখতে পাই রাশি, একক এবং প্রতীক। তা রাশি কোনগুলোকে বলা হয়? যেমন দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক পদ্ধতি, প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা। তাহলে আমরা এখন এখানে যেটা মোস্ট ইম্পর্টেন্ট হতে পারে, প্রথম বলা হচ্ছে দৈর্ঘ্য। তার দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে মিটার, যার প্রতীক হচ্ছে এম। তারপর হচ্ছে রাশি হচ্ছে ভর, যেটাকে আমরা কিলোগ্রাম বলি, হচ্ছে কেজি। সময়ের একক হচ্ছে সেকেন্ড, মিটার মিনিটে হতে পারে, ঘন্টা হতে পারে, যেটাকে এস দ্বারা প্রকাশ করা হয় সেকেন্ড। তারপর বৈদ্যুতিক প্রবাহ, যেটা হচ্ছে অ্যাম্পিয়ার, যেটা কে দ্বারা প্রকাশ করা হবে। তারপর হচ্ছে তাপমাত্রা, তাপমাত্রা হচ্ছে ক্যালভিন, কে দ্বারা প্রকাশ করা হবে। তারপর হচ্ছে পদার্থের পরিমাণ মোল, যেটাকে মোল এম ও এল এ মোল হবে। তারপর হচ্ছে যে কোন তীব্রতা, যেটা হচ্ছে ক্যান্ডেলা সিটি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এগুলো এগুলা জানার পিছনে কারণ হচ্ছে যে এগুলো যখন আমরা এই অধ্যায়ে বা পরবর্তী অধ্যায়ে যখন আমরা কি করতে যাব, গাণিতিক সমাধান করতে যাব, তখন আমাদেরকে প্রতীকগুলো আমাদের এই প্রতীকগুলো আমাদেরকে বসাতে হবে। এই প্রতীকগুলো বসানোর পরে না হলে অনেক সময় প্রতীকগুলো না বসালে ভুল হতে পারে, কারণ আবার এমসিকিউ আসতে পারে, সময়ের একক কি, দৈর্ঘ্য একক কি, ভরের একক কি, বা পদার্থের পরিমাপের একক কি, দীপন তীব্রতা একক কি, এভাবে আসতে পারে। এখানে বলা হচ্ছে যে এই সাতটি রাশিকে মৌলিক রাশি এবং এই মৌলিক রাশি ব্যবহার করে যখন অন্য কোনো, এগুলো হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়, পদ্ধতি, প্রবাহ, তাপমাত্রা, পদার্থ পরিমাণ, দীপন তীব্রতা, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এটা আমাদেরকে কি কি এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত এগুলোকে বলা হয় মৌলিক রাশি।
তাহলে মৌলিক রাশিগুলো কি কি? হ্যাঁ, যেমন হচ্ছে এগুলো মৌলিক রাশিগুলো হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা। এই সাতটা হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত, যেটাকে বলা হয় এসআই। এসআই এসেছে ফরাসি ভাষার সিস্টেম ইন্টারন্যাশনাল ডি ইউনিট কথাটি থেকে, যেগুলো টেবিল ওয়ান পয়েন্ট জিরো ওয়ানে দেখানো হয়েছে। ওয়ান পয়েন্ট টু টেবিল অনেক বড় থেকে অনেক ছোট কিছু দূরত্ব ভর দেখানো হয়েছে। আমরা এখন যদি এটা দেখি, এটা আমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট অবশ্যই জেনে রাখতে হবে। যেমন নাকি বলা হচ্ছে, আমরা যদি একটু দেখি এখানে প্রথমে দূরত্ব, দূরত্বটা হচ্ছে প্রথমে দূরত্বের মধ্যে লেখা আছে নিকটতম গ্লাস কি, যেটা আমাদের হচ্ছে নিকটতম নিকটতম গ্লাস কি। এই এম দ্বারা বোঝাচ্ছে যে আমাদের নিকটতম গ্লাস কি হচ্ছে যেটা থাকে সেটা মঙ্গল হতে পারে, সেটা শুক্র হতে পারে, six point ten to the power nineteen. এটা হচ্ছে দূরত্বকে এভাবে প্রকাশ করতে হবে। তারপর হচ্ছে এটা বলা হচ্ছে বর, মানে নিকটতম যে গ্লাসকিটা রয়েছে আমাদের আমাদের যে গ্লাসকি পৃথিবী সেটা বড় হচ্ছে বরকে এভাবে প্রকাশ করা হয় two point ten to the power forty one. এটাকে আমরা গুণ করলে হয়তো এটা হচ্ছে সায়েন্টিফিক বা বৈজ্ঞানিকভাবে এভাবে লিখতে হয়। তারপর হচ্ছে বিগ ব্যাং এর পর থেকে অববাহিত সময়, মানে আমাদের বিগ ব্যাং থেকে বর্তমান পর্যন্ত কতটুকু সময় অববাহিত হয়েছে, মানে চলে গিয়েছে, সেটা হচ্ছে এই হিসাব। তারপর হচ্ছে যে এগুলো সবগুলো হচ্ছে যে মানে আমাদের নিকটতম নক্ষত্রের দূরত্ব, সৌরজগতের ব্যাসার্ধ কতটুকু, পৃথিবীর ব্যাসার্ধ কতটুকু, এভারেস্টের উচ্চতা, এটা হচ্ছে মিটার। তারপর হচ্ছে ডাইনোসরের দৈর্ঘ্য কত ছিল, তারপর হাইড্রোজেন পরমাণু ও তাদের ওজন কত। তারপর আমরা যদি এখন দেখি সূর্যের ভর কত, এটা হচ্ছে সূর্যের ভর, এটা মুখস্থ অনেক সময় এমসিকিউ আসতে পারে, সূর্যের ভর two point ten to the power thirty. তারপর হচ্ছে যে এই যে ডাইনোসরের দৈর্ঘ্য যেটা আছে one into ten inverse eight, এটাকে ইনভার্স এইট বলা হয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপর মানুষের হচ্ছে যে এটা মানুষের একটা আনুমানিক হয়তো কি হচ্ছে বরের ওজন দিয়েছে, এটা হচ্ছে এটা ধরে নেওয়া হয়। তারপর হচ্ছে ধূলিকণার ওজন seven into ten inverse seven. আমরা তারপর দেখি মানুষের রিসেস স্পন্দন, তারপর হচ্ছে মিউমের আয়ু, স্পন্দনকাল সবুজ আলো, তারপর হচ্ছে স্পন্দনকাল এক মেগাবাইট গামা সি, যেটা যেটা দেখাচ্ছে টেন ইন্টু যেটা ten in four into ten inverse twenty one. আমরা তারপর যেটা যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। যেমন নাকি এখানে বলা হচ্ছে এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমরা অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট বলার কারণ হচ্ছে যে তোমাদেরকে এটা এমসিকিউ আসবে, এমসিকিউ অবশ্যই আসবে। এখানে বলা হচ্ছে সাতটি ধ্রুবে নির্দিষ্ট করে দেওয়া মান, তাদেরকে অবশ্যই মনে রাখতে আলোর বেগ। তাহলে আলোর বেগ হচ্ছে যে কত আমরা জানি হচ্ছে আলো সেকেন্ডে হচ্ছে তিন লক্ষ কিলোমিটার যায় আমরা জানি, সেটাকে আমরা যদি মিটার সেকেন্ডে এগুলা এটা হচ্ছে একটা আসন্ন মান two double nine seven nine two four five eight, এটা হচ্ছে আলোর বেগের মান। তারপর যেমন এখানে বলা হচ্ছে আমরা যদি তাহলে এক সেকেন্ড কাকে বলা হয় সেটা যদি আমরা একটু দেখি, সেকেন্ড সেকেন্ড কি, যেখানে বলা হচ্ছে সিজিয়াম পরমাণুর Nine one nine two six three one seven seven zero টি স্পন্দন সম্পন্ন করতে যে পরিমাণ সময় নেয় সেটি হচ্ছে এক সেকেন্ড। তাহলে তারপর হচ্ছে মিটার। মিটার হচ্ছে শূন্য মাধ্যমে এক সেকেন্ডের দুইশো নিরানব্বই মিলিয়ন সাতশো বিরানব্বই হাজার সাতশো আটান্ন ভাগের এক ভাগ সময় আলো যে দূরত্ব অতিক্রম করে যে দূরত্ব অতিক্রম করে সেটি হচ্ছে এক মিটার। তাহলে খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট, এক মিটারের দূরত্ব কীভাবে আমরা বলতে পারি সেটা হলো শূন্য মাধ্যম, কোনো একটা শূন্য মাধ্যম থেকে যদি এক সেকেন্ডের এই এত ভাগের এক ভাগ সময় যে আলো আলো যে দূরত্ব অতিক্রম করে সেটি হচ্ছে এক মিটার। তারপর হচ্ছে কিলোগ্রাম। প্লাঙ্কের ধ্রুবকে six point six two six zero seven zero one five into ten inverse thirty two meter square second দিয়ে ভাগ দিলে যে ভর পাওয়া যায় সেটা হচ্ছে এক কিলোগ্রাম।
তারপর আমরা যদি দেখি অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার কি প্রতি সেকেন্ডে one by one point six zero two one seven six six three four into ten inverse nineteen সংখ্যক ইলেকট্রন সমপরিমাণ চার্জ প্রবাহিত হলে সেটা হচ্ছে এক অ্যাম্পিয়ার। তারপর হচ্ছে মোল কি, মানে পরিমাণ তাপমাত্রা পরিবর্তনে তাপ শক্তি one point three eight zero six four nine into ten inverse twenty three joule পরিবর্তন হয় সেটি হচ্ছে এক কেলভিন। তারপর হচ্ছে ক্যান্ডেলা। ক্যান্ডেলা কি, সেকেন্ডে four five four zero into ten to the power twelve বার কম্পনরত আলোর উৎস থেকে যদি এক স্টেরেডিয়াম ঘনকোণে এক ওয়াটে সিক্স এইট থ্রি ভাগের এক ভাগ বিকিরণ তীব্রতা পৌঁছে তাহলে সেটি আলোর তীব্রতা হচ্ছে এক ক্যান্ডেলা। তাহলে এক মিটার বলতে যতটুকু কতটুকু দূরত্ব।
এখন আমরা উপরে যে বিষয়গুলো পড়েছি সেটা হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়া প্রমাণিত। এখন আমরা বাস্তবিক কিছু উদাহরণ যদি বলতে চাই, যেমন নাকি এখানে বলা হচ্ছে আমরা এক
ব্যবহারিক কিভাবে আমরা এক মিটার এক সেকেন্ড এক, তারপর হচ্ছে যে এইভাবে যেগুলো বিষয় সেগুলো আমরা কীভাবে বুঝতে পারি। যেমন এখানে প্রথমে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এক মিটার মানে আমরা যদি বাস্তবে একটা ধারণা পেতে চাই সেটা হলো স্বাভাবিক উচ্চতার একজন মানুষের মাটি থেকে পেট পর্যন্ত দূরত্ব মোটামুটি এক মিটার। তাহলে আমরা এক মিটার একটা ধারণা পেলাম হচ্ছে আমাদের মানুষের উদাহরণ দিয়ে। তারপর হচ্ছে যে এক লিটার পানি, উদাহরণ যেমন এখানে বলা হচ্ছে এক লিটার পানির বোতলে কিংবা চার গ্লাসে যতটুকু পানি থাকে তার ভর হচ্ছে এক কেজির কাছাকাছি। তাহলে আমরা এক কেজির একটা ধারণা পেলাম, সেটা হলো চার গ্লাস পানি যদি আমরা ওজন করি যতটুকু ওজন হবে সেটা হবে এক কেজির কাছাকাছি। তারপর হচ্ছে সেকেন্ডের ধারণা যদি আমরা পেতে চাই, যেখানে এখানে বলা হচ্ছে এক হাজার এক, এই তিনটি শব্দ বলতে যতটুকু সময় লেগে সময় লাগে সেটা মোটামুটি এক সেকেন্ড হিসেবে ধরে নেওয়া হয়। এগুলো হচ্ছে আমাদের বাস্তবিক কতগুলো উদাহরণ। তারপর আমরা বলতে পারি আমাদের এই বলা যেতে পারে তিনটা মোবাইল ফোন একসাথে চার্জ করা হলে অ্যাম্পিয়ার বিদ্যুৎ ব্যবহার করা হয়।
মোবাইল ফোন পাঁচ ভোল্টের কাছাকাছি বিভব পার্থক্য চার্জ করা হয়, তাই এখানে খরচ হবে পাঁচ ওয়াট। যদি বাসার বাতি, পাখা, ফ্রিজে দুশো বিশ ভোল্টের কিছুতে এক অ্যাম্পিয়ার বিদ্যুৎ ব্যবহার হয়, তখন কিন্তু খরচ হবে দুশো বিশ ওয়াট। হাত দিয়ে যদি কারো জ্বর অনুভব করতে পারে, বলা যেতে পারে তার তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় এক কেলভিন। মোল কি? তাহলে মোলটা অনুভব করা একটু কঠিন। বলা যেতে পারে একটা বড় চামচের এক চামচ পানিতে মোটামুটি এক মোল পানির অণু থাকে, এক কাপ পানিতে দশ মোল পানি থাকে। এটা হচ্ছে মোলের একটু উদাহরণ। তারপর আমরা যদি দেখি ক্যান্ডেলা সম্পর্কে, একটা মোমবাতির আলোকে মোটামুটিভাবে এক ক্যান্ডেলা বলা যায়, মানে হচ্ছে আলো। একটা মোমবাতি যতটুকু আমরা আলো পেতে পারি সেটাকে আমরা এক ক্যান্ডেলা হিসেবে ধরে নিতে পারি। এগুলো হচ্ছে আমাদের যে বিষয়গুলো এখানে রয়েছে সেই বিষয়ের বাস্তবিক উদাহরণ। এগুলো হচ্ছে বৈজ্ঞানিকভাবে, আর এগুলো হচ্ছে যে ব্যবহারিক এবং বাস্তবিক উদাহরণ।